আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপনাদের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে ভিডিও হচ্ছে হাঙ্গেরি ভিসা আপডেট নিয়ে। আপনারা অনেকেই কিন্তু বসে আছেন যে হাঙ্গেরি এপয়েন্টমেন্ট কবে চালু হবে। যারা ওয়ার্ক পারমিটের পারমিট পেয়েছেন তারা অনেকেই কিন্তু অপেক্ষায় আছেন কখন দেওয়া হবে হাঙ্গেরি এপয়েন্টমেন্ট। দেখেন, বর্তমানে কিন্তু এখনও হাঙ্গেরি এপয়েন্টমেন্ট নিয়ে কোনো আপডেট নাই। বর্তমানে যদি আপডেট আসে তাহলে কিন্তু আমি আপনাদের মধ্যে দিব। আশা করা যায় ফেব্রুয়ারি লাস্টের দিকে কিন্তু একটা সুযোগ রয়েছে আসার, যদিও সেটি এখনও বলা যাচ্ছে না। যদি আসে তাহলে কিন্তু আমি আপনাদের জানিয়ে দেবো। এখন দেখেন, বর্তমানে কিন্তু স্টুডেন্ট ভিসা যারা আছে তারা কিন্তু এপয়েন্টমেন্ট নিতে পারছে এবং এম্বাসিতে ফাইল জমা করতেছে। যারা সেপ্টেম্বর সেশনে হাঙ্গেরিতে যাবেন স্টুডেন্ট ভিসা, তারা কিন্তু বর্তমানে তারা কিন্তু হাঙ্গেরির বিভিন্ন ইউনিভার্সিটিতে তারা অ্যাপ্লাই করেছে। তো এই সময় একটু ফাঁক রয়েছে, যদি এখন যদি ওয়ার্ক পারমিটের অ্যাপয়েন্টমেন্ট চালু হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারি লাস্টের দিকে চালু হওয়ার একটা সুযোগ রয়েছে। তাই দেখেন, বর্তমানে অনেকেই আমাকে ফেসবুক পেজে কমেন্ট করেছেন, অনেকে আমাকে মেসেজ করেছেন, অনেকে আমার ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করেছেন যে কবে নাগাদ আপনার হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট চালু হবে ওয়ার্ক পারমিটের। দেখেন, যদি না আপডেট আসে তাহলে কিন্তু আমি বলতে পারবো না, তবে একটা আশা করা যায় ফেব্রুয়ারির শেষের দিকে কিন্তু একটু চালু হওয়ার সুযোগ রয়েছে। আর যদি না হয় তাহলে মার্চের ভিতরে। তবে এই সুযোগ, কারণ পরবর্তী সময় কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে শুধু আপনার স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। আর নতুন যারা আছেন, যারা ভাবছেন যে হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন, আপনারা এখনও ফাইল জমা করবেন না, কারণ যারা পারমিট পেয়েছে তাদের বর্তমান অবস্থা দেখেন আপনারা, তারা এখন বর্তমানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না। তাই তাদের আপডেট না আসা পর্যন্ত আপনারা কেউ ফাইল জমা করবেন না। আপনারা ধৈর্য ধরে বসুন অথবা অন্য কোনো দেশের জন্য অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারেন। তাই হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট বন্ধ হওয়ার কারণে কিন্তু আমরাই দায়ী, কারণ দেখেন, যারা পারমিট পাওয়ার পর ভিসা হওয়ার পর যারা হাঙ্গেরিতে চলে যায় তারা সেখান থেকে কিন্তু অন্য দেশে চলে যায়, যার কারণে কিন্তু একটা খারাপ প্রভাব পড়ে আমাদের দেশের জন্য। যখন হাঙ্গেরি এম্বাসিতে, বাংলাদেশে যখন এম্বাসিতে যখন ফেক পারমিট দিয়ে অনেকে কিন্তু ফাইল সাবমিট করে, তো এই সকল পর্যায়ক্রমে বাছাই করতে গিয়ে তাদের অনেক সময় চলে যায়। আর এসব কারণে কিন্তু আমরা দায়ী। তাই আপনারা দেখবেন যে ফেসবুক বিভিন্ন গ্রুপে বা ইউটিউব চ্যানেলে আপনাকে অনেকেই বলবে যে অ্যাপয়েন্টমেন্ট বর্তমানে চালু রয়েছে, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট তারা করে দিবে। আপনারা ভুলেও সেই ফাঁদে পা দিবেন না, কারণ আপনি যদি তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নেন তাহলে কিন্তু আপনার অনেক ক্ষতি হতে পারে, কারণ আপনার অনেক টাকা লস হতে পারে। তাই ভুলেও আপনারা এ ধরনের কাজ করবেন না। এখন যারা ভাবছেন ইউরোপের কোন কোন দেশে ভিসাগুলো রয়েছে তাদের জন্য দেখেন, আপনি যদি সেনজেন দেশের কথা চিন্তা করেন তাহলে বর্তমানে কিন্তু Italy, Portugal, Bulgaria, Romania, Slovenia এবং স্লোভাকিয়াগুলো রয়েছে। তাহলে আপনার জন্য সবচেয়ে বড় হচ্ছে যে পর্তুগাল এবং বুলগেরিয়া এবং রোমানিয়া। যদি রোমানিয়ার ক্ষেত্রে যদি আপনি দেশের বাইরে হন, অর্থাৎ মিডল ইস্ট কোনো দেশে হন, কাতার অথবা সৌদি আরব হন, তাহলে সেখান থেকে আপনারা ট্রাই করতে পারেন। কারণ বর্তমানে রোমানিয়া ভিসা মিডল ইস্ট থেকে সবচেয়ে বেশি হচ্ছে। আপনি মিডল ইস্ট কোন দেশ থেকে যদি রোমানিয়ার জন্য ট্রাই করেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর যারা নন সেনজেন দেশের কথা চিন্তা করেন তাদের জন্য Serbia, Moldova, Russia, Bosnia, Kosovo ওইসব দেশে কিন্তু ভিসাগুলো রয়েছে। তবে রাশিয়ার জন্য কেউ অ্যাপ্লাই করবেন না, কারণ যারা রাশিয়ার কাজের ভিসায় যায় তারা কিন্তু ওইখানে কাজ পায় না, তাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া হয় যুদ্ধের ময়দানে।
তাই ভুলেও আপনারা রাশিয়ার কোনো ভিসার জন্য অ্যাপ্লাই করবেন না। যদি আপনি যান তাহলে কিন্তু পরবর্তী সময়ে আপনার জন্য অনেক বড় বিপদ রয়েছে, কারণ আপনারা বর্তমানে দেখতেই পাচ্ছেন যে অনেকে কিন্তু রাশিয়া ভিসা নিয়ে রাশিয়া গেছে, তাই সেখানে যাওয়ার পর তাদেরকে কিন্তু পাঠিয়ে দেওয়া যুদ্ধের ময়দানে। তাই আপনারা সার্বিয়া অথবা কসোভোর জন্য ট্রাই করতে পারেন, অথবা আপনারা নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন, সবচেয়ে ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী সময়ে সহজেই আপনারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।